সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলটি ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও ছাড়ার আগে আপনারা পেঁয়াজের আপডেট নিউজ সবার আগে পেয়ে যাবেন এবং অল নোটিফিকেশন অপশন অন করে রাখবেন। তাহলে আমরা আপনাদের এই গুরুত্বপূর্ণ নিউজটি ছাড়ার সাথে সাথেই আপনারা পেঁয়াজের আপডেট বাজার দর জানতে পারবেন। তো আজকে হচ্ছে রোজ শুক্রবার। আজকে ফরিদপুরের যে হাটটার দাম আপনাদের জানাবো সেটা হচ্ছে ভাঙা বাজারের হাট। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই নতুন হয়ে থাকলে, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, অর্থাৎ লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আপনাদের আরও আত্মীয় স্বজন বা ভাই বন্ধুরা যারা আছে তারাও এই নিউজটি দেখতে পারবে, শুনতে পারবে এবং অনেক উপকৃত হবে। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলা ভাঙ্গা বাজারে বাজার দর কত আছে। তো ভাঙ্গা বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2250 টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2150 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2000 টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2250 টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2150 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 2000 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1900 টাকা করে মন। তো চলাচল বাজার দর আজকে আছে 2100 থেকে 2150 টাকা করে মন। যেটা হাই কোয়ালিটি পেঁয়াজ সেটা 2200 বা 2250 টুকটাক যাইতেছে। তো যেটা ভালো ধরনের মিডিয়াম সাইজের পেঁয়াজ বা ভালো পেঁয়াজ সেটা 2100 থেকে 2150 টাকা, এটাই বাজার দর বেশি চলতেছে। তো নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।